সুপ্রভাত বন্ধুরা, চলো বেশি কিছু বলছি না, চলে এসছে গ্রাউন্ড ফ্লোরে, লিফটে আছে এখন। এখনো মেঘলা মেঘলা দেখো বন্ধুরা, তোমাদের থেকে সুপ্রভাত বললাম। আর চলো আমি এখন বাজারে যাচ্ছি, দেখি মাছ মাছ আনার জন্য বিশেষ করে যাচ্ছি। চলো ফল আনবো কিছু আর মাছ। বেরোতে বেশ ভালো লাগে সকাল সকাল। চলো বাজারে যে পাওয়া যাবে আনবো।
সাদাটা রাখলে কেন ম্যাডাম?
বন্ধুরা বাজার করা হয়ে গেল। আর বাজার ভাবি যে একটুখানি নেবো, তারপরে ভাবি যে আবার আসবো, তো নিয়ে নিচ্ছি, ওই জন্য অনেক বাজার করা হয়েছে, টোটো করলাম আর বাড়ি যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে পরে কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা বাজারের থেকে বাড়ি চলে এসেছি। তো ভিডিও আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এখন আমি বাজারে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাছের বাজার করেছি আর সবজিরও বাজার করেছি আর কিছু ফল নিয়েছি। তো চলো তোমাদেরকে সেগুলো শেয়ার করছি। তো সজনে ফুল আজকে পেয়েছি। তো কাল দেখলাম একটা ভিডিওতে ওই সিপ্রাস এ টু জেড চ্যানেলে, তো সজনে ফুলের বেশ রান্না করলো, সজনে ফুল আলু বেগুন দিয়ে মনে হয় বেশ সুন্দর ভালো লাগলো। আমি বাজারে খুঁজে খুঁজে না মানে যে দোকানে নিই সে দোকানে দেখলাম সজনে ফুল আছে, এখন তিনশো টাকা কিলো নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে সব কিছু শেয়ার করছি আমি কী কী নিয়ে এসেছি। তো আজ হচ্ছে জানুয়ারির একত্রিশ তারিখ আর শুক্রবার। তো চলো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো কী কী সবজি এনেছি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো তিনটে ব্যাগ, এই দেখো সজনে ফুল দেখা যাচ্ছে। চলো আজ সজনে ফুল রান্না করবো, খুলে রাখি। আর ফলের মধ্যে এনেছি কলা, কাঁঠালি কলা আর একটা পেঁপে। পেঁপেটা একটু পাকা ধরনেরই নিলাম, আজও খাবো আর কাল খাবো, বড় আছে পেঁপেটা। পেঁপে নিয়েছি। এখানে টমেটো, নিম পাতা, বেগুন আর কাঁচা লঙ্কা। আলু কম নিয়েছি, আলু বাড়িতে আছে তাই আলু এক কিলো নিলাম, চন্দ্রমুখী আলু। চন্দ্রমুখী আলু এখানে তিরিশ টাকা কিলো।
এখানে শাক নিয়েছি, দাঁড়া এই প্যাকেটটা খুলতে হবে, দাঁড়া। এখানে শাক আছে, এই দেখো বাঁধাকপি, তারা খুলে দেখাচ্ছি শাক, মেথে শাক, শাক আর এই মিষ্টি আলু। মেয়ে মেয়ে আমি মাঝে মাঝে খাই এগুলো তো। আর বিটরুট, এগুলো মাটির তলের জিনিস তো, তো আমার তো ফর্টি পার হয়ে গেছে, তো এই যে এত খাওয়া চলে না, তো আমি খুব মানে কম পরিমাণে খাই, মেয়েকে দিই এখন। আদা, আমার তো সুগার হয়ে যাবে না হলে। আদা রসুন, এই দেখো আদা রসুন, বাঁধাকপি নিয়েছি একটা, আর মটরশুঁটি। মটরশুঁটি এখনও হচ্ছে এখানে তিরিশ টাকা কিলো, তাই এক কিলো নিলাম। আর লেবু, লেবু তো দিনে রাতে প্রয়োজন সব কিছুতে। চারটে, কি জানি এটা কত নিল হিসাব করে। এগুলো তো মোটমাট সকলে বাজার হলো চারশো সত্তর টাকা। আর এখানে মাছ নিয়েছি, চলো মাছগুলো খুলে তারপরে বন্ধুরা নিয়ে এসেছি। এটা পার্শে মাছ, বড় পার্শে মাছ, আর পেটের পিস, এটা কাতলা মাছের পেটের পিস। চলো সব কিছু এগুলো আজকে কাজ আছে, এগুলো সব রেখে রাখতে হবে, এগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখতে হবে। এই হলো বাজার, এরপর কাজ শুরু করি। চলো আগে ঝাড়ু দিয়ে নিই, তারপরে আজকে বাসন বেশি নেই বাসন ধোবার। এরকম বেসিন ফাঁকা, একটু চায়েরগুলো আছে শুধু। আজও দিয়েছি, ওই যে বেডশিট ছিল, মেশিনে কাপড় দিলাম, আর তারপরে ঝাড়ু দিচ্ছি, একদিকে ঝাড়ু দিচ্ছি আর এদিকে কাপড়। ওই বললাম না ওখানে দাঁড়িয়ে থাকতে হয়, সেই জন্য এর সাথে সাথে মানে ঝাড়ু দেওয়াটা খুব ভালো, যে কাছাকাছি থাকবো, এসে খুব তাড়াতাড়ির মধ্যে সুইচটা অন অফ করতে পারবো। এই দেখো নোংরার থেকে না চুল বেশি বার হচ্ছে। চুল মানে কতদিন ধরে যে চুল ঝরছে ঝরছে পড়ছে, বন্ধ আর হচ্ছে না। ঝাড়ুটা দেওয়ার পরে breakfast দেখি কি করব। বন্ধুরা breakfast রেডি করে নিয়েছি, এই যে মামের পেঁপে আর ওটস কলা, আর তার মধ্যে আমি তো গ্রানুলাটা একটু দিয়েছি, ওটা গরম জলে ভিজতে দিয়ে দিয়েছি। আর মেয়েরটা এই যে ও এইরকম খেতে বেশি পছন্দ করে। চলো মেয়েকে দিয়ে নিই, তারপরে আমি খাবো। পেঁপেটা আজকেই নিয়ে এলাম, বেশ সুন্দর আছে।
করে আমি খেয়ে নিই, মেয়ে পড়তে পড়তে যখন খুশি খেয়ে নিই, ওর জন্যে breakfast টা আর একসাথে করি না, একসাথে করলে টাইম নষ্ট অনেক, আমারও কাজের আর ওরও পড়া নষ্ট হবে, এই জন্য ওকে দিয়ে দিই আর তারপরে আমি খেয়ে নিই। চলো খেয়ে পরে তারপরে আসছি, রান্না বান্না দেখি কি হবে। বন্ধুরা এই আজকে পার্শে মাছটা বানাবো, ওই জন্য পার্শে মাছটা ভেজে রাখছি আর এগুলো রেখে দিচ্ছি পিসগুলো, এই পেটের পিসগুলো। আর এই দুটোর মনে হচ্ছে রেখে দেবো, এই চার পিস করবো মা মেয়ের। আর ভাত বসিয়েছি, আর এইদিকেও এক কাজগুলো একে একে করছি, রান্না করছি আর এইদিকেও গুছিয়ে গুছিয়ে ফ্রিজে রাখছি, আলুর জায়গায় আলু রাখলাম, এইসব কাজ হচ্ছে। আর একদিকে রান্নাও হচ্ছে। আসলে একা হাতে সব কিছু তো, ওই জন্য মানে সব কিছুই করতে হবে। বা এ বাজার যাওয়াও আছে, বাজার থেকে এসে আবার রান্না করাও আছে, সমস্ত কিছু কাজ একা হাতে করতে হয়। মাছ ভাজা হয়ে গেল এই যে, আর মাছটা এখন বসিয়ে দিই। এই জিরে পেঁয়াজ দিয়ে করব, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে একটু করব, টমেটো দেবো, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, এগুলো বাছতে হবে। এই দেখো বন্ধুরা মাছের ঝোল হয়ে গেল, টকবক টকবক ফুটছে। আর এইদিকে আলু বসিয়েছি, এই যে ডুমু ডুমু করে আলু কেটে বসিয়েছি, সেটা করব সজনে ফুল দিয়ে আর করব নিম পাতা দিয়ে, আলু নিম পাতা। আর সজনে ফুলের জন্য ওই আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি, আর একটু বেগুন কেটে নিই। বন্ধুরা নিম আলু করলাম একটুখানি, আজকে প্রথম নিম খাচ্ছি। আর এই নিমগুলো একটু ভেজে রাখলাম, এরপরে ওইটা মুড়ে আর শীষ কোনো ইয়ে কৌটোর মধ্যে রেখে দেবো, তাহলে অনেকদিন। সজনে ফুলটা বসিয়েছি, আর মেয়ে আমি তো একটু এর অরেঞ্জগুলো খাই গা। কমলা লেবুগুলো মানে কাল থেকে আনা আছে, একটাও মুখে দিইনি। ভাত বসিয়ে দিলাম, মানে এক ফুট দিয়ে রেখেছিলাম, ব্যাস একটু ফুটলে হয়ে যাবে ভাতটা। আর এইদিকে সজনে ফুলের তরকারি হয়ে গেল, আলু বেগুন দিয়ে করলাম, আলু বেগুন আর ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, ব্যাস।
এই যে সজনে ফুলের তরকারি, মাছের ঝোল আর নিম, আলু নিম। চলো এরপর পরিষ্কার করে নিই এগুলো, আর তারপরে আসছি তোমাদের কাছে। দেখো সব এগুলো শুধু পরিষ্কার করতে হবে মুছে, ব্যাস। তারপরে আসছি তোমাদের কাছে। সারা দিন কাজ, মানে সকাল থেকে যে শুরু হয় একেবারে রাত্রি যতক্ষণ যতক্ষণ না ঘুমোচ্ছি, ব্যাস একটির পর একটি কাজ, কাজের শেষ নেই। এই বোতলগুলো ভরতে হবে জলের। এটা আবার জিরে গুঁড়োটা এটা ঢাললাম, এটা রেখে দিতে হবে গার্ডার দিয়ে। চলো বন্ধুরা lunch করব। তো রেডি করে নিলাম গরম গরম ভাত, সজনে ফুল চচ্চড়ি, আলু নিম আর মাছের ঝোল। আমি টমেটো নিয়েছি, মেয়েকে টমেটো দিই না, ও তো খাবে না। চলো তাহলে। আর এই মাছের লেজ নিয়েছি, মা মেয়েতে দুজনে মিলেমিশে খাবো। ও তো বলছে দুটো দাও না আমাকে, পিসগুলো বেশ বড় বড় সাইজ আছে। চলো lunch করে নিই, তারপরে ফিরে আসছি বিকেলে। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি, লিকার চা হচ্ছে, আদা দিয়েছি ব্যাস, আর একটুখানি চা পাতা, হানি দেব। কোনো কোনো দিন হানি দিই আর বা এমনিই খাই, একটু হানি দিয়ে খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি সন্ধে দিচ্ছি। জয় মা।